সুপ্রভাত প্রিয় বন্ধুরা, আজ শারদীয়া উৎসবের সকলের প্রতি আমার অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা, আজকে ভিডিওটা সকালে রান্নাঘর থেকেই শুরু করলাম।
তো সকালবেলা বন্ধুরা এই যে মিষ্টি রাখলাম নটার সময়, তার মধ্যে দুটো এগুলো রেখেছিলাম কালা কালো জাম, সব মিলিয়ে দশটা রেখেছি পঞ্চাশ টাকা। এগুলো পাঁচ টাকা করে রোজ আসে আমাদের এখানে দেখো। আর আটা ছিল না বলে ময়দা দিয়ে আজকে রুটি করে ফেললাম। আর তার সঙ্গে যে ডাল ভারী ভারী পেঁয়াজ পাঁচফোড়ন সম্বাদ দিয়ে আর এই মিষ্টি, এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের টিফিন। তো তোমাদের দাদা ভাইকে এই যে মিষ্টি দিয়ে দিয়ে আসবো, সব রকম মিষ্টি মিলিয়ে দিয়ে দেবো, রুটি দিয়ে খাবে। এই যে তো আমার একটা এগুলো খাওয়া হয়ে গেছে আগেই, রাখার সাথে সাথে আমি একটা খেয়ে নিয়েছি। তো এই যে আর এই চারটে থাক মেয়ে খাবে, তো দিয়ে আসি। তো চলো। আর
তো বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে ছাদে গিয়ে টিফিন দিয়ে আসলাম তোমাদের দাদাভাইকে সকালে। আর তার আগে দেখো এক ফসলা বৃষ্টি হয়ে গেল। বাইরে পুজোর মাইক বাজছে, সেখানে কথা হচ্ছে। বন্ধুরা, কথা বলতেও পারছি না, কিন্তু বৃষ্টিটা হয়ে যাওয়ার পর দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে জোরে জোরে। তো আবার কালো মেঘ করে আসছে, হয়তো আবার বৃষ্টি হবে। তো বন্ধু এখন বন্ধুরা এখনও আমার রান্নাবাড়ি কিছুই হয়নি, টিফিনটা হয়েছে শুধু। তো ভেবেছিলাম আজকে একটু বাড়ি যাব, তো এই বৃষ্টির জন্য এখন আর বাড়ি যেতে পারলাম না। মাকে অনেক দিন ধরে দেখতে যাই না, সেই জন্যই ভেবেছিলাম আজকে মাকে দেখতে যাব, তো যাওয়া হলো না বৃষ্টির জন্য। তো চলো তাড়াতাড়ি কাজকর্ম সারি, যদি বৃষ্টি কমে তাহলে একটু মার্কেটে যাওয়ার ইচ্ছা আছে, এখনও কিছুই কেনাকাটা হয়নি আমাদের। তো সকালে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, সেখান থেকে হাফ ট্রে ডিম পনেরোটা, একটা চাল কুমড়ো, অল্প অল্প সবজি নিয়ে এসেছিলো
লাগবে বলে। আর এই চাল কুমড়োটা ধুয়ে রেখেছি, কালকে হোক পরশু হোক যাই হোক কুমড়ো দিয়ে ঘন্ট করব। কি কুমড়ো দিয়ে ঘন্ট খাও বন্ধুরা? আমি কিন্তু খুব ভালো খাই মিষ্টি কুমড়ো দিয়ে ঘন্ট। আর ভাতও হয়ে গেছে আমার, এই দেখো। আর এখন একটু আমড়া মেখে নিলাম, এই দেখো এই যে চারটে আমরা ছিল, দুটো আমরা রাখলাম আর একটা আমরা, একটা না দুটো আমরা কাটলাম চাকচাক করে। একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওই রেড চিলিটা ঝালটা নেই তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট নুন যেটা ব্ল্যাক সল্ট, ওই দিয়ে এরকম মেখে নিলাম। আর তোমাদের দাদাভাইকে একটু দিয়ে আসবো, তো দিয়ে আসি। ভালো খেতে, টক খেতে ভালোবাসে। তো স্নানও হয়ে গেছে, ঘরের জল কাচিয়ে সব কাচিয়ে স্নান করেছে, কিন্তু আবার ঘরে জল উঠে গেছে। তো একটু তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, স্নান করে কাজ করছে বসে বসে।
তো বন্ধুরা বৃষ্টি আর ছাড়বে না, সেই যে বৃষ্টি লেগেছে এখনও হয়ে যাচ্ছে, আর জলও আমাদের রাস্তায় জমে যাচ্ছে। আমার গলাটা বসে গেছে আর কি, ঠিক মতন কথা বলতে পারছি না। ঘরে জল, জলের মধ্যেই হাঁটতে হয়। তো বন্ধুরা চলো, তোমাদের দাদাভাই টক খেতে প্রচণ্ড ভালোবাসে, তো আমিও এখান থেকে দুটো একটা খেয়েছি কাটার সময়, মেখেও খেলাম। তো এখন দিয়ে আসি, তারপর তো কাজকর্ম সেরে ইচ্ছা আছে বৃষ্টিটা কমলে, আর বৃষ্টি কমলেই প্রচণ্ড রোদ উঠছে। তবে রাস্তায় কিন্তু জল জমেনি, ড্রেনটা ভরলেই আমার ভেতরের ঘরে জল উঠে যায়, ঘর বারান্দা ভরে যায়। আর এই দেখো, এই যে নিচে এনেছে আজকের পনেরোটা ডিম হাফ ট্রে, উপরে কটা ডিম আছে সিঁড়িতেই রেখেছি, এখানে হাওয়াতে ভালো থাকে। তো বন্ধুরা এখনও খাওয়া দাওয়া করিনি, তো দুপুর দুপুরই বেরিয়ে পড়লাম সকাল সকাল, কারণ রাত হলে এখন যখন বৃষ্টিটা নেই, এখন রোদ উঠেছে খুব, আর রাত হলে আবার হয়তো বৃষ্টি হতে পারে। আর আমরা দেখো সোদপুর স্টেশনে চলে আসলাম, স্টেশন ধরেই যাচ্ছি দেখতে দেখতে। স্টেশনের যে দোকানগুলো হয়েছে খুব সুন্দর সুন্দর ক্লিপ, সাজার জিনিস সব কিছু খুব সুন্দর, কানের সব কিছুই আছে। একটু দরদাম করে নিলাম। এখন যাই মার্কেটে, আসার সময় একটু নেল পালিশ মায়ের জন্য একটা কিনে নেবো, মা বায়না করছিল। যদি বলো কেন বায়না করছিল, মা তো বাচ্চা না। না গো, মা এখন বাচ্চাদের মতনই হয়ে গেছে, মায়ের রোগটা এরকমই, সেইভাবে মায়ের পয়সার জন্য ট্রিটমেন্টও করা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, স্টেশন ধরেই যাচ্ছি প্ল্যাটফর্মের উপর দিয়ে এক নম্বর। আর এখন চলে আসলাম সোদপুর মার্কেটে। তবে সেইভাবে কিছু কেনাকাটা করবো না, আমাদের কেনাকাটা করিনি, তবে মার জন্য দুটো নাইটি নিয়ে যাব, নাইটি ছাড়া তো কিছু পরানো যায় না। তো চলো আগে ফুল নিয়ে নিই, আগে মাসির থেকে ফুল নিয়ে নিই। এই মাসির থেকেই তোমাদের দাদাভাই ফুল নিয়ে যায়, তো মাসি অনেক ফুল দেয়। তবে ফুলটা নিয়ে রেখেই যাব, মাসির কাছে দামটাও দিয়ে যাব। এখন থাক, বাড়ি ফেরার পথে মাসির থেকে ফুলটা নিয়ে যাব, যখন এই পথ দিয়ে আবার ফিরবো। ফুলটা রেখে গেলাম। আর এই দেখো কত সুন্দর কাপ প্লেট সাজানো, দেখলে এত মানে নিতে ইচ্ছা করে, প্রচুর দাম।
তো চলো দেখতে দেখতেই ঢুকে যাই। তারপর তো কাপড়ের দোকানও রয়েছে। কাপড়গুলো দেখো এত সুন্দর সাজিয়ে রেখেছে, কাপড়গুলোকে ধরে ধরে দেখলাম, যেমন সুন্দর কালার তেমনি সুন্দর দেখতে। তবে দামটা দেখলাম না, নেবো না যখন দাম দেখে আর কাজ কি বলো। চলো যে কাজে এসছি সে কাজেই যাই। মায়ের জন্য নাইটি নিতে এসছি, নাইটির দোকান খুঁজছি কোথায় নাইটির দোকান আছে। তো সন্ধ্যার পর তোমাদের দাদাভাই বেরিয়েছিল, আমি আর বেরোতে পারিনি। দেখো পাড়ার, মানে আমাদের পাড়ায় না, পাশাপাশি অনেক পুজো হয়, সেখান থেকে ঠাকুর দেখে তোমাদের দাদাভাই এই ভিডিওটা করে নিয়ে এসছে আজকের। তো দেখে নাও তোমরাও কীরকম পুজো হয়। পাশাপাশি আমাদের পাড়ায় অনেক পুজো হয়, আশেপাশে অনেক Durga puja হয়। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।